কোটি কেন, 1000 কোটিও যদি সরকার আমাকে দেয়, আমার হাসব্যান্ডের রক্তের বিনিময় কিচ্ছু হবে না। আমার হাসব্যান্ডের বিনিময় আমার হাসব্যান্ডই। সরকার যদি ছোট ছোট বাচ্চাগুলোর দায়িত্ব নিতে না পারে, ওদের চাওয়া পাওয়া যেগুলো আমরা পূরণ করব তার তো একটা মাধ্যম প্রয়োজন আছে। তো আমাদের কি পরিমাণে স্বপ্ন ভাঙছে আর কি পরিমাণে আমাদের পথ চলা কঠিন হয়েছে সেটা আমরা জানি। যে হারায় সেই বুঝে, আর কেউ বুঝে না। সবাই বলে না আমাদেরও খারাপ লাগে, মানুষের খারাপ একদিন দুই দিন, কিন্তু আমাদের খারাপ একদম আমাদের মৃত্যু পর্যন্ত। আমার হাসব্যান্ড যেদিন মারা যান সেদিন কানাডার জন্য ও কাগজপত্র জমা দিয়ে আসছিল, পাসপোর্ট জমা দিয়ে আসছিল, আমেরিকা ফ্যামিলি ভিসায় যাওয়ার জন্য ট্রাই করতেছিল। তো কি পরিমাণে স্বপ্ন ভাঙছে, আশা ভাঙছে সেটা একমাত্র আমরা জানি ভাইয়া। অবশ্যই অর্থের প্রয়োজন আছে, বাঁচতে গেলে অর্থ অনেক লাগে। তো সেই জায়গা থেকে সরকার যেটাই করতেছে সেটা খুব দ্রুত করুক, সরকার খুব দ্রুত করুক। আমি আমার কথা না বলি, অন্যান্য যে আপুগুলো আছে এত এত খারাপ সমস্যার মধ্য দিয়ে আছে, এমন আপুরা আছে যে বাচ্চাদের দুধ কিনে খাওয়াইতে পারেন। এখন প্রশ্ন করতেই পারেন ফাউন্ডেশনের 5 লাখ টাকা কি করছে? একজন শহীদ ব্যক্তির কিন্তু ঋণও থাকে, অনেকে আছে কিন্তু ওই ঋণটাও কমপ্লিট করছে ওই টাকাটা দিয়ে। তো সেই জায়গা থেকে ওদের চলার কি ব্যবস্থা? এখন এটাও বলতে পারেন যে আপনারা চলতেছেন না, বাঁচতেছেন না, বাঁচাও কত রকম আছে। আমাদের হাজবেন্ডরা থাকলে কি আজকে আমি যে জায়গায় আছি এই জায়গায় কি আমার থাকার কথা ছিল? অবশ্যই না। আমার মেয়েটা ঘামাই গেছে, ওরে তোর বাবা ছোট থেকে এসিতে রেখে বড় করছে, আমরা কোত্থেকে কই নেমে আসছি, আর এক একজন উপদেষ্টারা কোত্থেকে কই গেছে বলেন? ওনাদের কি একজনেরও 10টা মিনিট করেও টাইম হয় নাই একটা শহীদ পরিবার বা এই ছোট বাচ্চাগুলোর একটু জড়াই ধরা, একটু আদর করা? শুধু একটা কথা মনে রাখেন, আপনার যদি আজকে ভাই যায়, আপনার কিন্তু আরো একটা ভাই আছে। কিন্তু একটা সন্তানের যখন বাবা যায় তার কি আর কোনো বাবা আছে? তা আপনারা কি দেখছেন শহীদ হয়েছে এমন কোন একজন দুজন সন্তানরেও আপনারা একদম সরকারের কাজ কোলে বা আপনার হচ্ছে গিয়ে উপদেষ্টাদের কোলে দেখছেন? অবশ্যই না। আমার হাজবেন্ড থাকা অবস্থায় আমার বাচ্চাকে নিয়ে যে স্বপ্নটা দেখছে আমি অবশ্যই ওই স্বপ্নটাই দেখবো। তো সরকার হচ্ছে গিয়ে দেখেন একটা দুইটা তিনটা বাচ্চা, হ্যাঁ, তো সব শহীদের কিন্তু বাচ্চা নাই, অন্তত যে কয়জন শহীদেরই বাচ্চা আছে ওই শহীদের বাচ্চাগুলোর দায়িত্ব যেন সরকার নেয়। আর এমন যেন না হয় যে ওদের এতিমখানার মতো একটা স্কুলে দিয়ে দিলাম ওরা পড়লো, তা কিন্তু যেন না হয়। একদম সম্মানের সাথে ওদের বাবারা থাকতে যে স্কুল ওদের জন্য পছন্দ করছে, ওরা যে স্কুলে পড়তে চায় ওই স্কুলেই যেন পড়ে। আজকে আমার মেয়ের বাবা নাই দেখে কি আমি ওরে একদম লো একটা স্কুলে ভর্তি করাবো? অবশ্যই না। ওর বাবা যে জায়গায় চাইছে আমি তো ওই জায়গায় চাবো না। তো এটা যদি আমি না পারি আমার খারাপ লাগবে, অন্য কারো কিন্তু খারাপ লাগবে না। সরকারের কাছে কিন্তু এই দায়িত্বগুলা নেওয়া, এগুলা কিন্তু সরকারের কাছে কিচ্ছু না আহামরি। সেই জায়গা থেকে ওনারা কি করছে, একজন এসে বলুক ডক্টর ইউনূস কি পারতো না অন্তত 20টা শহীদ পরিবারকে ওনার কাছে নিয়ে বসে কথা বলতে? ঠিক আছে, সবার কাছে যাওয়া সম্ভব না, 20 জনকে ডাক দিক, উনি কথা বলুক, ও 600-800 শহীদ পরিবারের গল্পটা উনি শুনুক।
সেই জায়গা থেকে ওনার টাইম কেন হচ্ছে না, কেন হইতেছে না আমি জানি না। আশা করি এখন যদি একটু হয় তাইলে অনেক ভালো হয়। আর সব থেকে বড় কথা, আমাদের ওই যে ভাতাটা দিবে বলছে, সম্মানীয় যে ভাতাটা, ওটা একটু খুব দ্রুত চালু করুক। আর টাকা সুদের উপর না দিক, সঞ্চয়পত্র আকারে না দিক, এককালীন দিয়ে দিক। আর এটা এই যে টাকা পয়সার যে ব্যাপারটা, এটা হচ্ছে গিয়ে বলতে চাই না, কিন্তু কিছু ক্ষেত্রে না বললেও নয়। কারণ আজকে যদি আমি না খেয়ে থাকি, আমরা না খেয়ে থাকি, আপনারা দেখতে আসবেন না। আজকে আমি আমার মেয়ের কোনো শখ পূরণ না করতে পারলে আমারই খারাপ লাগবে, আপনাদের কারো কিচ্ছু যাবে আসবে না। তো সেই জায়গা থেকে আমি বিচার যেমন চাই, আমি আমার ন্যায্য অধিকারটাও চাই, সেটা যেন সরকার খুব দ্রুত দিয়ে দেয়। আর এই শহীদ পরিবারের দাবি দেওয়া বিচারের জন্য যেন রাস্তায় আর না নামতে হয়।